আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম নবম দশম শ্রেণীর নাইন পয়েন্ট ওয়ানের সতেরো নম্বর এবং আঠারো নম্বর Math নিয়ে হাজির হয়েছি। তো সতেরো নম্বর Math আমাকে কি বলছে? বলছে tan theta plus sec থিটার উপর স্কোয়ার সমান সমান one plus sine theta minus divided by one minus sine theta, আমাকে দেখাতে হবে। সো অ্যাট ফার্স্ট আমি কি করব, লেফট হ্যান্ড সাইড তুলে নিব। আসো দেখি আমার লেফট হ্যান্ড সাইডে কি রয়েছে। So what is my left hand side? সতেরোর লেফট হ্যান্ড সাইডে কি আছে দেখো তো। লেফট হ্যান্ড সাইডে আছে হলো tan theta plus sec theta এর উপর স্কোয়ার। ওকে, এখন আমি কি করতে পারি? আমি করতে পারি ট্যান থিটার জায়গায় আমি কি সূত্র জানি? ট্যান থিটার সূত্র আমরা জানি হলো sine theta by cos theta plus sec থিটার জায়গায় আমি কি জানি? ওয়ান বাই কস থিটা, এর উপর কি দিলাম আমি? স্কোয়ার। ওকে, তাহলে এবার আমি কি করব দেখো, কস থিটা যদি আমি কমন নেই অর্থাৎ লসাগু করি তাহলে কি পাবো? সাইন থিটা প্লাস ওয়ান। এই যে অল স্কোয়ারটা এইভাবে দিলাম, অল স্কোয়ারটা এইভাবে বাহিরে দিলাম, আশা করি কারো কোনো সমস্যা নেই। এখন সাইন থিটা প্লাস ওয়ান এর উপর স্কোয়ার দিব এবং কস স্কোয়ার থিটা দিব। ওকে, তাহলে সাইন থিটা প্লাস ওয়ানের উপর স্কোয়ার, একটা হলো cos square theta. Cos square theta সমান আমরা কি জানি? One minus sine square theta. কেন? কারণ আমরা জানি যে sine theta sine square theta plus cos square theta equal one. তাহলে সাইন স্কোয়ার থিটাকে ওদিকে পাঠালে আমি কি বলতে পারি? বলতে পারি কস স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta. তো ওয়ানের উপর স্কোয়ার দিলেও তেমন কোনো সমস্যা নাই। তাহলে বেসিক্যালি আমি কস স্কোয়ারের জায়গায় আমি কি লিখবো দেখো, উপরে লিখলাম সাইন থিটা প্লাস ওয়ান এর উপরে স্কোয়ার, আর নিচে লিখলাম one minus sine square theta. ওয়ানের উপরে স্কোয়ার দিলেও আশা করি কারো কোনো সমস্যা নাই। এবার আমি কি সূত্র জানি? এবার আমি সূত্র জানি A square minus B square, একটা সূত্র আছে। আমি লিখলাম সাইন থিটা প্লাস ওয়ান একবার। দেখো আমরা জানি এ গুণন এ সমান সমান এ স্কোয়ার না, তাহলে এ স্কোয়ার থাকলে এ গুণন এ লেখা যাবে কি যাবে না? অবশ্যই লেখা যাবে। তাহলে এই পুরোটা যদি এ হয় তাহলে এ গুণন আমি কি দিব? এ গুণন এ দিব। লিখলাম সাইন থিটা প্লাস ওয়ান, আর নিচে এই যে এ প্লাস বি ইন্টু আমি দিলাম হলো এ মাইনাস বি। দেখো এটা প্লাস আর এটা প্লাস কাটাকাটি করে দেওয়া যায়, এখানে ওয়ান প্লাস সাইন থিটা আর এখানে সাইন থিটা প্লাস ওয়ান একই কথা। তাহলে উপরে কি পড়ে থাকলো? উপরে থাকলে হলো উপরে লিখি, উপরে থাকলে হলো সাইন থিটা প্লাস ওয়ান আর নিচে থাকলে হলো ওয়ান মাইনাস সাইন থিটা। এটাকে যদি আমি ঘুরায় লিখে আমি কি লিখতে পারি, ওয়ানটাকে আগে দেই প্লাস সাইন থিটা পরে দেই, কারণ সাইন থিটার সামনে কেউ নেই মানে প্লাস আছে, আর নিচে হলো ওয়ান মাইনাস সাইন থিটা। এটা হলো আমার রাইট হ্যান্ড সাইড। আশা করি এই Math টা এ জায়গা পর্যন্ত ক্লিয়ার। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আমার কত নাম্বার Math, সতেরো নাম্বার। এরপরে কত আছে, আঠারো নাম্বার। সো চলো আঠারো নাম্বারে জাম্প করি। সো আঠারো নম্বর Math টা আমাদের কি বলছে দেখো, এখানে কিন্তু কোণের হেরফের করা হয়েছে। এখানে বলা আছে cot A plus tan B, তার নিচে আছে হলো cot B plus tan A। এখন আমি এগুলোকে সবার আগে সাইন কসে কনভার্ট করব। কিসে কনভার্ট করব? সাইন কসে। কটের জায়গায় আমি কি লিখব, cos A by sine A plus টেনের জায়গায় কি লিখব, সাইন এ, সাইন এটা বি, সাইন বি বাই হলো কস বি। নিচে কটের জায়গায় আবার লিখব cos cot B, cot B by আর কত সাইন বি প্লাস প্লাস টেনের জায়গায় টেন এর জায়গায় কি লিখবো, সাইন এ ডিভাইডেড বাই কি হবে কস এ। এখন এখানে আমি ভগ্নাংশের যোগ করব আর এইখানে আমি ভগ্নাংশের যোগ করব। করলে আমি করলে আমি কি পাচ্ছি, আমি পাচ্ছি দেখো উপরে থাকতেছে হলো আমার sine theta sine A into cos B, দাঁড়াও উপরে থাকতেছে হলো আমার sine A cos B, sine A R cos B. এখন এটা দ্বারা যদি সাইন এ সাইন এ বাদ দেই তাহলে থাকবে কস বি, কস বি আর কস এ গুণ করলে কি আসবে cos A into cos B plus এটা দ্বারা এটা ভাগ করলে সাইন এ সাইন এ আর সাইন বি গুণ করলে কি পাবো সাইন এ সাইন বি। এখন নিচে সেম কাহিনী কি আছে নিচে আমার কাছে, নিচে আমার কাছে যেটা আছে সেটা হলো সাইন বি আর কস এ, এই হলো সাইন বি আর একটা হলো কস এ। ওকে, তাহলে এটাতে এটা ভাগ করলে সাইন সাইন বাদ দিলে কস এ আর ক এটা হবে কস, তাহলে আমি কি লিখবো cos A into cos B, তারপর কি আছে প্লাস, এখানে কি আছে কস এ আর কস এ বাদ গেলে কি থাকবো সাইন বি, সাইন বি আর সাইন এ গুণ করলে আমি পাবো sine A into sine B. এবার এই ভাগের দায়টা উল্টে আমি কি করে দিব, গুণ করব। তাহলে উপরে একটা সেম থাকবে, উপরে কি কি আছে, উপরে আছে হলো cos A cos B plus sine A sine B, এরপর নিচে কি আছে? নিচে আছে হলো sine A into cos B, then গুণন, এই ভাগটা উল্টে গেলে তার মানে এটা উল্টে যাবে, উপরে চলে যাবে কে? সাইন বি কস এ, আর নিচে কি থাকবে? নিচে থাকবে হলো কস এ কস বি, লিখলাম cos A cos B plus কি আছে? Sine A sine B, sine A sine B. এখন দেখো এই যে cos A cos B cos A cos B plus sine A sine B plus sine A sine B, এইটা আর এইটা কাটাকাটি যায়, গেলে উপরে কি পড়ে থাকে? উপরে থাকে হলো sine B into cos A, আর নিচে থাকে হলো sine A into cos B. এখন দেখো কোণগুলা মিলাই, বি বি কোণ একদিকে করি, এ এ কোণ একদিকে করি, তাহলে কি পাবো? সাইন বি বাই হইল কস বি ইন্টু, ইন্টু না একই সাথে লিখি, উপরে কত হবে কস এ আর নিচে কি হবে সাইন এ। তাহলে এটা সাইন বাই কস মানে কি আমি পারি ট্যান B, R cos A by sine B মানে কি কট এ। এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। আশা করি কারো কোনো সমস্যা নাই। আমার অ্যান্সারে কি চাইছে? Cot A into tan B. এই হলো আমার ম্যাথের অ্যান্সার। আশা করি এই ম্যাথটা আমরা বুঝতে পেরেছি। ম্যাথটা আমি আরেকবার রিকল করাই দিচ্ছি। দেখো cot A plus tan B, একটা হলো cot B plus tan A, left hand side তুললাম। কত নাম্বার এটা? আঠারো নাম্বার, এবং এটা হলো লেফট হ্যান্ড সাইড। এরপরে কটের জায়গায় লিখলাম cos A by sine A, ট্যানের জায়গায় লিখলাম ট্যান বি এর জায়গায় লিখলাম sine B by cos B, মানে কোনগুলা কিন্তু সেম থাকবে। আবার কটের জায়গায় হবে কস বি সাইন বি, ট্যানের জায়গায় হবে ট্যান এ, মানে ট্যান এর জায়গায় হবে tan A sine A by cos A. এরপর এখানে ভগ্নাংশের যোগ, এখানে ভগ্নাংশের যোগ নিচে, তারপরে এই ভাগের দায়টা উল্টে আমি গুণ করে দিলাম, করে দেওয়ার পর দেখলাম এইটা আর এইটা মিলে যায়, তাই কেটে দিলাম। কেটে দেওয়ার পর কি থাকলো? এই অংশটা এবং এই অংশটা থাকলো। এই অংশ দুটার আবার মিলাইলাম, এই যে এখানে লিখলাম, লেখার পর এই বি কোণ আর বি কোণকে একদিকে করলাম, এ কোণ আর এ কোণকে একদিকে করলাম। সো এইটার সূত্র আসে ট্যান আর এইটার সূত্র আসে হলো কট। সাজা লিখলে আমার কি রাইট হ্যান্ড সাইড মিলে যায়। এই ছিল আমাদের আঠারো নাম্বার Math. সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে, টাটা।